শ্রী কথার অর্থ হলো সুন্দর যা কিছু, সৌম্য যা কিছু, যা কিছুর মধ্যে শান্তি, তাকেই আমরা উদ্দেশ্য করি। শাস্ত্র বলছে অমাবস্যাতেও লক্ষ্মী লাভ সম্ভব। তিথি পূর্ণিমা হোক বা অমাবস্যা, পূজা যে কোনো দেবদেবীর থাকুক, আমরা লক্ষ্মী লাভের জন্য একটি তিথিও অপব্যয় করছি না। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমঃ। সমুদ্র মন্থনের আবির্ভাব থেকে যার আমরা উল্লেখ পাই, দশ মহাবিদ্যার মধ্যেই দেবী অবস্থান করছেন কমলাত্মিকা বা কমলার। আবার মতবিরোধ, কোথাও বলছে দেবী বাহন পেঁচা, কোথাও বলছে দেবী বাহন গরুড়, যা কিনা বিষ্ণু বাহন তাই দেবী বাহন। শাস্ত্রে ইন্দ্রকে পেঁচা রূপে স্থান দেওয়া হয়েছে দেবীর পদতলে, যে দেবী পদতলে সেই দিনে ঘুমোচ্ছে, সে রাতে কাজ করছে, অদ্ভুত জীবন ধারণ সমন্বিত সেই পেঁচাকে স্থান দেওয়া হয়েছে। ব্যবসা উন্নতি, আর্থিক সমৃদ্ধি, অর্থলাভ, ঋণ মুক্তি, সঞ্চয় বৃদ্ধি, সমস্ত কিছুতে দেবীকে তুষ্ট করবার বিধিবিধান শাস্ত্রে উল্লেখ আছে। সেই রূপোর পাত্রে করে সেই পরমান্ন নিয়ে গিয়ে সেটিকে সেই উন্মুক্ত ছাদে হোক বা সেই উঠোনে হোক, সেই জায়গায় সারা রাত রেখে দিতে হবে। সামনের যে দরজা যেখান দিয়ে সবাই প্রবেশ করে, সেই দরজার পেছন দিকে বাম কোণে ওই পুটলিটি ঝুলিয়ে রাখবেন। ওই দিন যে বিছানার চাদরে আপনি ঘুমোবেন, সেই বিছানার চাদর, পড়ালেখার জায়গার কাপড়, আপনার ঘরের পর্দা, সমস্ত কিছু যেন লাল রঙের হয়। আটকে যাওয়া অর্থ বের করে আনার জন্য, অর্থাৎ কাউকে টাকা ধার দিয়েছেন, সে আপনাকে ফেরত দিচ্ছে না, সেক্ষেত্রে একটি উপায় হচ্ছে মধ্যভাগ, বাস্তুতে যাকে ব্রহ্মস্থান বলা হয়, সেখানেও কোনোভাবে আপনি অভিষেক করা শ্রীযন্ত্রম যদি স্থাপন করতে পারেন গৃহে। জয় মা। আজকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা বিষয়ে আলোচনা করব। ইতিমধ্যে মহালয়া এবং নবরাত্রি বিষয়ক আলোচনা করেছি। মহালয়া এবং নবরাত্রি অর্থাৎ দেবীপক্ষ আমরা সমাপ্তি, সেই বিষয়তে কি আলোচনা, কি সমালোচনা, কি কি মত পার্থক্য আছে তা আমি আগের ভিডিওয়ে উল্লেখ করেছি। তো স্বভাবতভাবেই নবমী তিথিতে নবরাত্রির পরিসমাপ্তি ধরলে দুর্গাপূজা তথা নবরাত্রির পরেই শরৎ পূর্ণিমা অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজা। বছরে বারো মাসে শাস্ত্রে বারোটি লক্ষ্মী পূজার কথা উল্লেখ করা হয়েছে। আবার কখনো কখনো চারটি লক্ষ্মী পূজার বিশেষ তাৎপর্য ব্যতিক্রমীভাবে উল্লেখ্য। কিন্তু এই ভাদ্রলক্ষ্মী হোক, চৈত্রলক্ষ্মী হোক বা রাসলক্ষ্মী হোক, আবার কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পূজা হোক, কিংবা কোজাগরীর পনেরো দিন পর দীপান্বিতা অমাবস্যা তথা কালী পূজার রাত্রেও যে লক্ষ্মী পূজা করা হয় তাই হোক না কেন, মূল উদ্দেশ্য হলো বারো মাসে বারো বার তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিনই লক্ষ্মীর পূজা তথা সেবার মাধ্যমে নিজের কাছে লক্ষ্মীকে রেখে দেওয়া, অর্থাৎ লক্ষ্মী লাভ বা শ্রী বৃদ্ধি লাভ। আমরা অনেক ক্ষেত্রে এই শ্রী কথাটা ব্যবহার করি, সেটা শ্রী পঞ্চমী তিথি অর্থাৎ সরস্বতী পূজার তিথিকেও শ্রী পঞ্চমী বলা হয়। আবার কোজাগরী লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজা, যেদিন শ্রী লাভ, ধনধান্য ঐশ্বর্য লাভের জন্য দেবীর আরাধনা। আমরা শ্রী বৃদ্ধি ঘটুক জীবনে বলি, আমরা কারোর নাম লেখার পূর্বে শ্রীযুক্ত করি, অর্থাৎ শ্রী কথার অর্থ হলো সুন্দর যা কিছু, সৌম্য যা কিছু, যা কিছুর মধ্যে শান্তি, যা কিছুর মধ্যে সৌন্দর্য, যা কিছুর মধ্যে স্নিগ্ধতা, যা কিছুর মধ্যে সৌম্যতা বজায় রয়েছে, তাকেই আমরা উদ্দেশ্য করি, তাকেই ব্যাখ্যা করি, তাকেই আমরা নির্দেশ করার চেষ্টা করি এই শ্রী শব্দের মধ্যে দিয়ে। এই যে আমি বললাম, আমরা বলি শ্রী বৃদ্ধি ঘটুক, ব্যবসায়, অর্থে, জীবনে, দাম্পত্যে, শারীরিক সমস্ত ক্ষেত্রে এই শ্রী বৃদ্ধি ঘটার কথা উল্লেখ করা মানে ব্যক্তি জীবনে আরো সমৃদ্ধি আসুক, সুখ শান্তি লাভ হোক। শ্রী মানে সৌন্দর্য বলেছি, এবার জীবনে সৌন্দর্যে তার কি তাৎপর্য? ব্যক্তির জীবনে শান্তি, ব্যক্তির জীবনে শৃঙ্খলা পরায়ণতা, নিষ্ঠা, নিয়মানুবর্তিতা, অর্থের যোগান, খাদ্য, বস্ত্র, বাসস্থানের যোগান, যেগুলো জীবন ধারণের ক্ষেত্রে আমরা বেসিক নিডস অর্থাৎ প্রয়োজনীয় প্রাথমিক উপাদান রূপে চিহ্নিত করি, তার উপস্থিতিকেই এবং তার ক্রমবর্ধমান বৃদ্ধিকে আমরা শ্রীবৃদ্ধি ও জীবনে সমৃদ্ধি লাভ বলে উল্লেখ করি। এর জন্য শাস্ত্রে তথা সনাতন ধর্মে এই বিষয়ক, এই ক্ষেত্রে উল্লেখিত দেবী হলেন দেবী লক্ষ্মী। আবার আমি শ্রীপঞ্চমীর কথা উল্লেখ করলাম। দেখুন, লক্ষ্মী লাভের জন্য, লক্ষ্মীকে তুষ্ট করার জন্য আমরা কোনো তিথিকেই বাদ রাখছি না, কোনো পূজাকেই বাদ রাখছি না। আমরা দুর্গা পূজা করছি, সেখানে দুর্গার সাথে লক্ষ্মীর আরাধনা করছি। আমরা সরস্বতী পূজা করছি, শ্রী পঞ্চমী বারবার বললাম, তার মানে পঞ্চমী তিথি যা শ্রীযুক্ত, সেখানে আমরা সরস্বতী পূজার শেষে মা লক্ষ্মীর পূজা করছি। আমরা কালী পূজা করছি দীপান্বিতা অমাবস্যায়, সেখানে লক্ষ্মী লাভের জন্য লক্ষ্মীর পূজা করছি। একাধারে একটা মতামত প্রবর্তিত যে পূর্ণিমায় নাকি লক্ষ্মী পূজা হয়। কি অদ্ভুত দেখুন, শাস্ত্র বলছে অমাবস্যাতেও লক্ষ্মী লাভ সম্ভব। যদি তা নাই হতো তাহলে কিভাবে দীপান্বিত অমাবস্যা রাত্রে ভারতবর্ষ তথা কলকাতায় প্রতিষ্ঠিত বিশেষ বিশেষ সতীপীঠ শক্তি ক্ষেত্রেও কালী পূজার পরিবর্তে লক্ষ্মী পূজা হচ্ছে? কিভাবে ওই দিন লক্ষ্মী ও গণেশের পূজা করে একাধারে সিদ্ধি লাভ, কর্ম বাধা বিপত্তি বিঘ্ন নাশ, অন্যদিকে আর্থিক সমৃদ্ধি লাভের জন্য লক্ষ্মীর পূজা হচ্ছে। সুতরাং তিথি পূর্ণিমা হোক বা অমাবস্যা, পূজা যে কোনো দেবদেবীর থাকুক, আমরা লক্ষ্মী লাভের জন্য একটি দিন একটি তিথিও অপব্যয় করছি না। তাহলে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, যা শরৎ পূর্ণিমা রূপে খ্যাত, এটিকে বিশেষভাবে বাঙালি তথা সনাতন ধর্মাবলম্বীর ক্ষেত্রে লক্ষ্মী পূজার বিশেষ তিথি রূপে নির্দেশ করা হয়েছে। লক্ষ্মীর প্রণাম মন্ত্র বলছে, বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে। অর্থাৎ পদ্মের ওপর অধিষ্ঠিত, পদ্মাসনে অবস্থিত সেই দেবীর আমি পূজা করছি, যিনি সৌম্য, সুন্দর, সৌন্দর্যে পরিপূর্ণ, অলঙ্কারাদিতে পরিপূর্ণ এবং সমগ্র বিশ্বময় যার তেজ, যার অবস্থান আমাকে সর্বত্র সমস্ত দিক থেকে আমার জীবনকে সমৃদ্ধ করে তুলবে। সেই দেবীর, সেই মহালক্ষ্মীর আমি বন্দনা করি, যার আমরা উল্লেখ পাচ্ছি একাধারে সমুদ্র মন্থনের আবির্ভাব তিথি থেকে, যার আমরা উল্লেখ পাই মহাবিদ্যাগণকে নিরূপণ করতে গিয়ে দশ মহাবিদ্যার মধ্যেই সর্বশেষ মহাবিদ্যা স্বরূপ, যেখানে শুরু হচ্ছে কালী, তারা, ত্রিপুরা, বগলা, ছিন্নমস্তার মতন ভয়ঙ্কর ভয়াবহ মহাবিদ্যা দিয়ে, সেখানে দেবীর সৌম্যতা, দেবীর সৌন্দর্যতা, দেবীর স্নিগ্ধতা সমগ্র বিশ্ব বসুন্ধরাকে পরিপূর্ণ করতে দশম মহাবিদ্যা রূপে দেবী অবস্থান করছেন কমলাত্মিকা বা কমলা রূপে। এক্ষেত্রে মা লক্ষ্মীর এই কমলাত্মিকা রূপের ভৈরব সদাশিব বিষ্ণু ভৈরব। অন্যদিকে আমরা মহালক্ষ্মী পূজায় বিষ্ণুকে ভৈরব রূপে গণ্য করে পূজা করি। কি অদ্ভুত ব্যাপার, দেবীর বাহন রূপে আবার মতবিরোধ। কোথাও বলছে দেবী বাহন পেঁচা, কোথাও বলছে দেবী বাহন গরুড়, যা কিনা বিষ্ণু বাহন তাই দেবী বাহন। তবে দেবীর পদতলে আমরা পেঁচার স্থান পাই। দেখুন পেঁচার জীবন ধারণ কি অদ্ভুত। স্বাভাবিক মানুষ পশু পাখি যখন দিনে কাজ করে রাতে ঘুমায়, পেঁচার ক্ষেত্রে ঠিক তার বিপরীত। অর্থাৎ সে দিনে ঘুমায়, রাতভর সে নিজের খাদ্য আহরণের জন্য এদিক ওদিক কাজ করে বেড়ায়, ছুটে বেড়ায়। দেবীর পদতলে সেই বাহনকে, যেখানে শাস্ত্রে ইন্দ্রকে পেঁচা রূপে স্থান দেওয়া হয়েছে দেবীর পদতলে। কিন্তু যাই হোক, সেই সব শাস্ত্রীয় কঠিন কঠিন বক্তব্যকে আমি যদি নাও দেখি, এখানে একটা খুব সুন্দর বিষয় নির্দেশ করা হচ্ছে যে দেবী পদতলে সেই দিনে ঘুমোচ্ছে, সে রাতে কাজ করছে, মানে একটা অদ্ভুত জীবন ধারণ সমন্বিত সেই পেঁচাকে স্থান দেওয়া হয়েছে, যেখানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে ব্যক্তি জীবনে নিয়ম শৃঙ্খলা কতখানি তাৎপর্যপূর্ণ। আমরা জ্যোতিষ বিচারে শাস্ত্রে দশমপতি শনিকে উল্লেখ করি, যে কিনা মূল কর্মফল দাতা। এবার সেটা প্রফেশনালি হোক, সেটা আনপ্রফেশনাল, মানুষের জীবনের যে কোনো আনকন্ডিশনাল আনপ্রফেশনাল যে কোনো কাজই হোক, সর্বক্ষেত্রে সেই শনির হাতে রয়েছে ন্যায় বিচারের মূল দণ্ড, অর্থাৎ তিনি সমস্ত কর্মের বিচার করছেন। ঠিক তদনুরূপ এই কর্মের ফল প্রদান করবে, ধন ধান্য ঐশ্বর্য সেগুলোর অতুল সমৃদ্ধি লাভ করবেন দশম মহাবিদ্যা তথা কমলাত্মিকা অর্থাৎ লক্ষ্মী। এই লক্ষ্মী লাভের জন্য তাই শরৎ পূর্ণিমাকে জ্যোতিষ এবং সনাতন শাস্ত্র উভয়ের প্রেক্ষাপটেই এই শরৎকাল যে তিথি, একে খুব তাৎপর্যপূর্ণ মনে করা হয়েছে, একে চূড়ান্ত নির্দেশভাবে নির্দেশ করা হয়েছে। এই তিথিকে তাই ব্যবসা উন্নতি, আর্থিক সমৃদ্ধি, অর্থলাভ, ঋণ মুক্তি, সঞ্চয় বৃদ্ধি, অর্থের উদ্বৃত্ত, অর্থর বৃদ্ধি, সেটার মধ্যে সমস্ত কিছুতে দেবীকে তুষ্ট করবার বিধিবিধান শাস্ত্রে উল্লেখ আছে। প্রথম উপায় যদি বলি, তাহলে সেক্ষেত্রে পূর্ণিমা রাতকে কাজে লাগিয়েই প্রতিটি উপায়। তবে উপায়গুলি বলবার পূর্বে আমি অনুরোধ করব, ভিডিও এবং চ্যানেলটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও পোস্ট হলে তৎক্ষণাৎ আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। এবং যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, ডেসক্রিপশানে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে বেলা বারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন করে বা মেসেজের মাধ্যমে অনলাইন ও অফলাইন পরিষেবার যে লাভ রয়েছে তার সম্পর্কে জেনে অ্যাপয়েন্টমেন্ট করে আপনারা সেই লাভ, সেই পরিষেবা নিতে পারেন। এবার প্রথমেই বলবো যে অর্থ লাভ, লক্ষ্মী লাভের জন্য, শ্রীবৃদ্ধির জন্য প্রথম উপায়, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন নিজের হাতে পরমান্ন অর্থাৎ পায়েস তৈরি করে একটি রূপোর পাত্রে করে সেটিকে নিজের ছাদ, নিজের বাড়ির উঠোন বা যে কোনো জায়গা একদম উন্মুক্ত খোলা স্থান যেখানে চাঁদের আলো আপনার শরীরে এবং ওই পাত্রের মধ্যে ওই পরমান্নের ওপর পড়বে, সেই রকম জায়গায় নিয়ে গিয়ে সেই রূপোর পাত্রে করে সেই পরমান্ন নিয়ে গিয়ে সেটিকে সেই উন্মুক্ত ছাদে হোক বা সেই উঠোনে হোক, সেই জায়গায় সারা রাত রেখে দিতে হবে। পাতলা কোনো বস্ত্র দ্বারা বা পাতলা কোনো দ্রব্য দ্বারা কিছু দ্বারা সেটিকে ঢেকে রাখতে পারেন, আচ্ছাদিত করতে পারেন, যাতে চাঁদের আলো সারা রাত সেই পায়েস বা পরমান্নকে স্পর্শ করে, কিন্তু কোনো অন্য কিছু যাতে তার ওপর স্পর্শ না করতে পারে, কোনো নোংরা আবর্জনা যাতে না পড়ে, তার জন্য কোনো পাতলা বস্ত্র বা কিছু দিয়ে সেই বাটিটিকে ঢেকে দেবেন, পাত্রটিকে ঢেকে দেবেন। এবং পরের দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে ওই পরমান্ন তুলে নিয়ে এসে গৃহের সকলে সেটিকে প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। এটা দীর্ঘ বহু বছর ধরে আমি বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন অন্যান্য ভিডিওতেও এই যে টিপস বা টোটকা যেটা বললাম, এটিকে বছরেই একবার কোজাগরী পূর্ণিমার দিন সুচারুরূপে করার জন্য বারবার বলেছি এবং যারা করেছেন তারা ভীষণভাবে উপকৃত হয়েছে। এই ক্রিয়ায় যাদের রাশিচক্রে চন্দ্রের দুর্বলতা, শনিচন্দ্র বিষ দোষ, যাদের ক্ষেত্রে রাহুযুক্ত চন্দ্র অর্থাৎ গ্রহণ দোষ, বা কৃষ্ণপক্ষে যাদের জন্ম অর্থাৎ জন্ম ছকে যদি কৃষ্ণপক্ষের চন্দ্র থাকে, এটিকেও অশুভ চন্দ্র বলা হয়। তাহলে অশুভ চন্দ্র যার প্রভাবে মন, মস্তিষ্ক, মানসিকতায় চঞ্চলতা, সিদ্ধান্ত গ্রহণের অভাব, একনিষ্ঠতার অভাব, একাগ্রতার অভাব থাকে এবং দুর্বল ও অশুভ চন্দ্র মানসিক রোগেরও কারণ হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে চন্দ্রের উপর অশুভ প্রভাব, তার প্রভাব থেকেও এক বছর আপনি নিশ্চিত থাকবেন, এক বছর সুস্থ থাকবেন। চন্দ্রের অশুভ প্রভাব এক বছর আপনাকে কম প্রভাবিত করবে। অন্যদিকে ঐশ্বর্য লাভের জন্য, লক্ষ্মী প্রসন্নতা লাভের জন্য এই উপায়টি নিশ্চিতভাবে বছরে ওই একটি দিন আপনি করতে পারেন। পরবর্তী উপায় বলবো, ব্যবসায় যাদের মন্দা, ব্যবসা উন্নতি লাভের জন্য ওই কোজাগরী পূর্ণিমার দিন একটি কালো কাপড়ে ফিটকিরি নেবেন, এক দলা এক দলা ফিটকিরি নিয়ে কাপড়টিকে একটি পুটলি বাঁধবেন এবং নিজের দোকান বা ব্যবসা স্থলে আপনি যেই জায়গায় বসেন, সামনের যে দরজা যেখান দিয়ে সবাই প্রবেশ করে, সেই দরজার পেছন দিকে বাম কোণে ওই পুটলিটি ঝুলিয়ে রাখবেন এবং ওই দিন থেকে শুরু করে টানা পঁয়তাল্লিশ দিন ওই পূর্ণিমার দিন পুটলিটি ঝোলাবেন এবং পুটলি এবং যেদিন পুটলিটি ঝোলালেন সেই পূর্ণিমার দিন থেকে পরপর আরও চুয়াল্লিশ দিন এবং ওই পূর্ণিমার দিন মোট পঁয়তাল্লিশ দিন এক মুঠো করে ছোলার ডাল পরপর পঁয়তাল্লিশ দিন কোনো নদীতে প্রবাহিত করবেন। এতে করে দেখবেন ব্যবসার মন্দা, ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, দোকান বন্ধ করে দিতে হচ্ছে, দোকান বিক্রি হওয়ার উপক্রম, এই সমস্ত ক্ষেত্রেই আপনার ব্যবসা পুনরায় চাঙ্গা হয়ে উঠবে। পরবর্তীতে বলি অর্থ লাভের জন্য, অর্থ লাভের জন্য ওই পূর্ণিমার রাত্রিতে মা লক্ষ্মীর সামনে একটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করবেন, কিন্তু সেই ঘৃত প্রদীপে ঘিয়ের মধ্যে এগারোটি সাদা কড়ি দিয়ে দিতে হবে এবং সারা রাত্রি ব্যাপী ওই দ্বীপটি, প্রদীপটি প্রজ্বলন করে রাখতে হবে। পরের দিনকে ওই কড়িগুলি বের করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, লকার বা ক্যাশ বাক্সে এই কড়িগুলি রেখে দিতে হবে। এই উপায় আপনি কোজাগরী পূর্ণিমা অথবা দীপান্বিতা অমাবস্যা এই দুই দিনের যে কোনো একদিন করতে পারেন। এর পরবর্তীতে আমি পুনরায় লক্ষ্মী লাভের জন্য আরেকটি উপায় বলছি। এক্ষেত্রে লক্ষ্মী পূজা বা কোজাগরী পূর্ণিমার দিন একটি বিশেষ বিষয়, দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য যা ব্যবহার করবেন সমস্ত কিছুতে লাল রঙের দ্রব্য ব্যবহারের প্রচেষ্টা করতে হবে। অর্থাৎ মা লক্ষ্মীকে যে আসনে বসাবেন সেইটি যেন লাল হয়, আপনি যে বস্ত্র পরে তাকে পূজা করবেন সেইটি যেন লাল হয়, আপনার মাকে নিবেদন করা, প্রদান করা ফল, ফুল, বস্ত্র, এমনকি ওই দিন যে বিছানার চাদরে আপনি ঘুমোবেন সেই বিছানার চাদর, যেখানে বসে আপনি পড়ালেখা করবেন সেই পড়ালেখার জায়গার কাপড়, আপনার ঘরের পর্দা, সমস্ত কিছু যেন লাল রঙের হয়, এটা লক্ষ্য রাখবেন। এইতে মা লক্ষ্মী অতীব সুপ্রসন্ন হন। এর পরবর্তীতে বলি, আর্থিক দুশ্চিন্তা যাদের, ভবিষ্যতে অর্থকেন্দ্রিক চিন্তা, ভবিষ্যতে আর্থিক সংকট হতে পারে, অর্থ নষ্ট হচ্ছে, অর্থ আসছে না, ঋণগ্রস্ততা, ওই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন সকাল দশটায় বট গাছের কাছে গিয়ে বট গাছের গোড়ায় একটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করবে এবং এগারো বার ওই বট গাছকে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে প্রদক্ষিণ করে প্রণাম করে যদি গৃহে এসে মা লক্ষ্মীর পূজা করা যায়, এতে আর্থিক দুশ্চিন্তা, অর্থ কষ্ট, অর্থ সংকট, আর্থিক ঋণগ্রস্ততা থেকে কিছু হলেও মুক্তি লাভ করা যায়। অর্থ লাভ এবং সঞ্চয় বৃদ্ধি যাতে হয় তার জন্য পরবর্তী ষষ্ঠ উপায়, গঙ্গা জল, আতর, মেহেন্দি এবং হেনা, যেই হেনা চুলে ব্যবহার করা হয় সেই হেনার তেল, এই হেনার তেল, মেহেন্দি, আতর এবং গঙ্গা জল একটি পাত্রে একসাথে মিশ্রিত করে সেই মিশ্রণ দ্বারা গৃহের যে মা লক্ষ্মীর ছবি বা যে মূর্তি রয়েছে সেইটিকে স্নান করাতে হবে, অভিষেক করাতে হবে এবং ওই দিন থেকে শুরু করে পরপর তিন মাস এই অভিষেক ক্রিয়াবিধি চালিয়ে যেতে হবে। তিন মাস প্রত্যহ করাতে হবে। অভিষেক বা স্নান করাবার পর এই স্নান বা অভিষেকের জল তুলসী গাছ বা কাঁটা জাতীয় কোনো গাছ ব্যতীত বাস্তুর যে কোনো গাছের গোড়ায় ফেলতে হবে এবং এই ক্রিয়া অবশ্যই দিনের বেলায় করতে হবে। সূর্য অস্ত যাওয়ার পর এই অভিষেক করালে তাতে ফল লাভ সম্ভব নয়। এবং অভিষেকের পর পুনরায় পরিষ্কার জল দিয়ে তাকে অভিষেক করিয়ে স্নান করিয়ে ধুয়ে মুছে আসনে তুলে রেখে সাধ্যমতো নিত্য পূজা করবেন এবং এই জল তুলসী গাছ বা কাঁটা গাছ ব্যতীত বাস্তুর যে কোনো গাছের গোড়ায় ফেলতে হবে। এতে করে নিশ্চিত অর্থ লাভ ও সঞ্চয় বৃদ্ধি সম্ভব হবে। পরবর্তীতে যাদের ক্ষেত্রে অর্থ ঋণে জর্জরিত হয়ে পড়ছেন, বাটিঘটি বন্ধক দেওয়ার পরিস্থিতি, এক্ষেত্রে কোজাগরী পূর্ণিমার দিন এক ঘটি জল, তার মধ্যে গঙ্গা জল নিতে হবে পুরোটাই, তার মধ্যে কাঁচা দুধ, এখানে গঙ্গা জল আর দুধ সমপরিমাণ নেবেন, যতটুকু দুধ ততটুকু জল, এটিকে মিশ্রিত করে সেই মিশ্রণ দিয়ে মা লক্ষ্মীকে স্নান অর্থাৎ অভিষেক করাতে হবে। এবং অভিষেক করানোর পর পুনরায় পরিষ্কার জল দিয়ে ধুয়ে মুছে আসনে রেখে তাকে পূজা করতে হবে এবং এই জল তুলসী গাছ বা কাঁটাযুক্ত কোনো গাছ ব্যতীত যে কোনো গাছের গোড়ায় ফেলবেন। তবে শর্ত একটাই, এই স্নান বা অভিষেক দিনের বেলা করাতে হবে। এর পরবর্তী উপায়, অষ্টম উপায়, আটকে যাওয়া অর্থ বের করে আনার জন্য, অর্থাৎ কাউকে টাকা ধার দিয়েছেন, সে আপনাকে ফেরত দিচ্ছে না। হতে পারে আপনি কোথাও কোনো কাজ করেছিলেন, যে কাজের টাকা পারিশ্রমিক আপনি এখনো বলেও বের করতে পারছেন না, বা কোথাও আপনার টাকা ফেঁসে গেছে, আটকে গেছে, সেখান থেকে আপনি আপনার ন্যায্য পাওনা টাকা বের করে আনতে পারবেন। সেক্ষেত্রে একটি উপায় হচ্ছে, একটি কাঁচের গ্লাসে একটা রূপোর কয়েন দেবেন এবং দুধ, কাঁচা দুধ দেবেন। কাঁচের গ্লাসে দুধ এবং তার মধ্যে রূপোর কয়েনটি ভিজিয়ে রেখে এইটি, এই যে কাঁচা দুধ যেটা রূপোর কয়েন ভেজানো রয়েছে, এই দুধটা দিয়ে মা লক্ষ্মীকে অর্থাৎ ছবি বা মূর্তি যাই হোক, ওই কোজাগরী পূর্ণিমার দিন দিনের বেলায় স্নান করাতে হবে এবং এই ক্রিয়া তিন মাস চালিয়ে যেতে হবে পরপর। এতে করে স্নানের পর শুদ্ধ জল দিয়ে মাকে পুনরায় স্নান করিয়ে আসনে রেখে সাধ্যানুসার পূজা এবং তারপর ওই জল তুলসী গাছ বা কাঁটা জাতীয় কোনো গাছ বাদ দিয়ে যে কোনো বাস্তুর যে কোনো গাছের গোড়ায় সেটা ফেলতে হবে। এর ফলে অর্থ আটকে গিয়ে থাকলে সেইটি লাভ করতে আপনি সম্ভব আপনার পক্ষে হবে। শেষ ও নবম উপায় বলি, শ্রীবৃদ্ধি লাভ, গৃহে বাস্তুদোষ প্রবল অশান্তি, গৃহে সাংসারিক কলহ, গোলযোগ, বিবাদ, পরস্পরের প্রতি অবিশ্বাস এবং অশান্তি চরম। এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে একটি শ্রীযন্ত্রম উপযুক্ত কাজ জানা কৃতবিদকে দিয়ে যদি ওই লক্ষ্মী পূজা কোজাগরী পূর্ণিমার দিন ওই শ্রীযন্ত্রমটি উপযুক্তভাবে অভিষেক এবং তাকে প্রতিষ্ঠা করে পূজা করে তা প্রতিষ্ঠা করা যায় নিজ গৃহে, নির্দিষ্ট দিক আছে, উত্তর পূর্ব দিক, বা আপনার সমগ্র বাড়ির মধ্যভাগ, বাস্তুতে যাকে ব্রহ্মস্থান বলা হয়, একদম কেন্দ্র কোর্স যে জায়গাটা, সেখানেও কোনোভাবে আপনি ঠাকুরের আসনে বা গৃহের উত্তর পূর্ব কোণে ওই প্রতিষ্ঠিত এবং পূজা করা ও অভিষেক করা শ্রীযন্ত্রম যদি স্থাপন করতে পারেন গৃহে, সেক্ষেত্রে গৃহে নানান পারস্পরিক সমস্যা, দাম্পত্য কলহ, পরিবারের সদস্যদের মধ্যে তীব্র কলহ, এই সমস্ত কিছুর হাত থেকে নিশ্চিত সমাধান ও গৃহ শান্তি লাভ করা সম্ভব হবে। তাহলে যে উপায়গুলি উল্লেখ করলাম প্রতিটি উপায় অত্যন্ত সহজবোধ্য এবং অত্যন্ত সুচারু ফলদায়ী। প্রতিটি উপায়ই শাস্ত্রসম্মত, কোনোটি কোনো প্রেত পিশাচকে কাজে লাগিয়ে নয়, বরং বিভিন্ন উপাদান দ্বারা বিশেষ পূজার মাধ্যমে আপনার বিশেষ সমস্যা সমাধান করবার উপায়। এগুলির মধ্যে এক বা একাধিক যে কোনো আপনার সমস্যানুসারে উপায় অবলম্বন করে আপনি যদি চলেন তাতে নিশ্চিত লক্ষ্মী লাভ ও শ্রীবৃদ্ধি লাভ সম্ভব। তাহলে কোজাগরী পূর্ণিমার দিন আপনার সমস্যা অনুসারে এর মধ্যে থেকে উপায় অবলম্বন করবেন এবং আশা করি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। আজকে কোজাগরী পূর্ণিমা সংক্রান্ত আলোচনা এখানেই শেষ করছি। যারা আমার সঙ্গে যুক্ত হতে চান অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। আর যারা যারা নতুন ভিডিওটি দেখছেন পুনরায় অনুরোধ করব, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানের জন্য বেল আইকন প্রেস করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এর পরবর্তীতে দীপান্বিতা অমাবস্যা বা কালী পূজা নিয়ে পুনরায় ভিডিওয়ে আলোচনা করব। ভালো থাকুন এবং সুস্থ থাকুন সকলে। জয় মা।